আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আসছি আমার খুব পছন্দের একটা জায়গায়, পিৎজা বার্গে। আর আমার সাথে আছে অনিক ভাই এবং মাসুম। আমাদের তিনজনেরই বার্গার খুব পছন্দের। টেস্ট আর কোয়ালিটি যখন দুটো একসাথেই প্রয়োজন, তখন পিৎজা বার্গই আমাদের প্রথম চয়েস। পিৎজা বার্গ আমার প্রিয় রেস্টুরেন্ট হওয়ার একটাই বড় কারণ হলো এখানকার পরিবেশ। এখানে ঢুকলেই একটা কমফোর্টেবল ফিল আসে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর ইন্টেরিয়র আর শান্ত একটা সেটআপ। আজ আমরা অর্ডার করেছি তাদের special burger, chicken juicy bomb. আমি, মাসুম, অনিক ভাই যতবারই পিৎজা বার্গে আসছি, আমরা পিৎজা বার্গের পিৎজা এবং সেট মেনু ট্রাই করেছি। তাই আজকে চলে আসছি পিৎজা বার্গের chicken juicy burger try করার জন্য। পিৎজা বার্গের chicken juicy bomb বার্গারটা খুব জনপ্রিয়। ইদানিং ফেসবুকে অনেক ভালো ভালো রিভিউ দেখার কারণেই পিৎজা বার্গের chicken juicy bomb বার্গারটা ট্রাই করতে আসি আমরা। বার্গার অর্ডার করার 10 মিনিটের মধ্যেই আমাদের বার্গার চলে আসে। এরপর মাসুম খুব সুন্দরভাবে বার্গারগুলো সার্ভ করে দিচ্ছিল। বার্গারটা দেখে মনে হচ্ছিল যে বার্গারটা খুব টেস্টফুল হবে, কেননা বার্গারের চিকেনটা ছিল ভীষণ জুসি, একদম পারফেক্টলি কুক করা। চিকেনটা এতটাই জুসি ছিল যে প্রতিটা বাইটেই ভালোভাবে ফ্লেভারটা পাওয়া যাচ্ছিল। বার্গারের চিকেন ছিল সফট, জুসি এবং খুবই ফ্লেভারফুল। প্রাইস অনুযায়ী বার্গারের কোয়ালিটি অনেক ভালো ছিল। 199 টাকায় পিৎজা বার্গে পাওয়া যাচ্ছে chicken juicy bomb burger. Pizza বার্গে আমি এই প্রথম কোনো বার্গার ট্রাই করি আর আমার কাছে এই বার্গারটা খুব ভালো লেগেছে। চাইলেই তোমাদের বন্ধুদের আড্ডায় এই chicken juicy bomb burger আইটেমটি রাখতে পারো। আমি, মাসুম, অনিক ভাই প্রায় অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি। পিৎজা বার্গে আজকের এই বার্গার আড্ডায় খুব ভালো লেগেছে, খুব বেশি এনজয় করেছি। আজকের ভিডিওটি এই অবধি ছিল। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।